Panvision T V presents.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সুর আঙ্গিনা গান শেখার আসরে সকলকে জানাচ্ছি আমন্ত্রণ। Panvision TV আয়োজিত এই গান শেখার আসরে আমরা প্রতি সপ্তাহে গান শিখে থাকি। আমরা গান শেখাতে এখানে কিছু শিক্ষার্থী আমাদের সাথে অংশগ্রহণ করে। আজকেও আমাদের সাথে কিছু শিক্ষার্থী আছে যারা আমাদের সাথে গত পর্বে ছিল। আমরা গত পর্বে আমাদের প্রিয় কবি গোলাম মোহাম্মদ ভাইয়ের খুব খুব পড়ো এই গানটা শিখেছিলাম। এই পর্বে আমরা এই গানটা সম্পূর্ণ শেখার চেষ্টা করব। যারা গত পর্বে আমাদের সাথে ছিলে তারা আবার তোমাদের খাতা কলম নিয়ে সামনে বসো, আর যারা নতুন তারা শিখতে চাও তারাও যদি বসো তত সমস্যা নাই। তোমরা শুধু এই খুব খুব পড়ো এই গানটা সামনে নিয়ে বসো, তাহলে আশা করা যায় আমরা এই শিক্ষার্থীদের শেখার সাথে সাথে তোমাদেরও শেখাতে সক্ষম হব ইনশাআল্লাহ। তা আমরা শুদ্ধ সঙ্গীতের চর্চা করতে চাই। গান এই সকলেই কিন্তু একটা প্রতিভা আছে, কিন্তু আল্লাহ কিছু কিছু লোককে কিছু কিছু স্পেশাল প্রতিভা দেয়, তাই না? নিয়ামত যেটাকে বলি। সকলে কিন্তু গলা দেয়নি, আমাদের বন্ধু বান্ধব সকলে গলা দিয়েছে আল্লাহ, তারা গান গাওয়ার চেষ্টা করে কিন্তু তার গান গান হয় না, তাই না? আমাদের কণ্ঠে আল্লাহ একটু যোগ্যতা দিয়েছেন, এটাকে বলা বলা যেতে পারে কি নিয়ামত, ঠিক না? আল্লাহর নিয়ামত না? তার নিয়ামতের শুকরিয়া আদায় করা করতে হবে আমাদেরকে। এই আদায় করার পদ্ধতি কি? আদায় করার পদ্ধতি হলো ওইটাকে আল্লাহর পথে ব্যয় করা। যদি আল্লাহ আমাকে ধন সম্পদ দেন, টাকা পয়সা দেন, এটা আল্লাহর নিয়ামত না একটা? তা আচ্ছা, এই নিয়ামতটা আর শুকরিয়া আদায় করার পদ্ধতি কি? ধন সম্পদ দিলে বলো কি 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 করে শুকরিয়া আদায় করতে হবে ধন সম্পদের? আল্লাহর পথে ব্যয় করতে হবে, যাকাত দিতে হবে, গরিব মিসকিন এবং অন্য যাদের হক আছে তাদেরকে দিতে হবে, ঠিক না?
আলহামদুলিল্লাহ। জি।
তা আমরা গত সপ্তাহে যেখানে শিখেছিলাম, তোমাদেরকে গত সপ্তাহে অনেকগুলো কথা বলছিলাম, সে কথার অল্প একটু টেনে যাই তাহলে। যে গানটা হলো আমরা কাহারবা তালে জানি, গানটা কাহারবা তাল হলো আট মাত্রার তাল। আট মাত্রার তালে হলো দুই ভাগে হয়, একটা হলো চার, প্রথম চার ভাগ হলো সম, দ্বিতীয় চার ভাগে হলো ফাঁক। তা আমরা এই গানটা সম্বন্ধে আরও শিখেছিলাম যে এটা আমাদের প্রিয় কবি গোলাম মোহাম্মদ ভাইয়ের এবং সুর করা হলো আমি আমার। তা আমি এটা সসাস শিল্পী ওদের ছিল, তাদের জন্য করেছিলাম, সে গানটা প্রকাশিত হয়েছে। তা আমরা গানটা প্রথমে শিখেছিলাম স্থায়ীটা গত পর্বে। আমরা এবার এক প্রথমে একটু স্থায়ীটা আবার একটু গাওয়ার চেষ্টা করি। যারা আজকে নতুন পর্বে যুক্ত হলো তারা গানটা শিখতে পারবে, তাই না? আর সাথে সাথে আমরা এই গানটার বাকি অংশ কিন্তু আজকে শিখে ফেলবো। কাজেই কিন্তু আজকে আর গড়িমসি করা যাবে না। চলো আমরা শুরু করি। খুব খুব পড়ো তাহলে তোমরা তোমাদের কাছে এইটা নাও, আমরা আমাদের গান সকলে একসাথে গাইবো আজকে। আর এই প্রথম পর্বটা আমি ধরবো না, নাও।
খুব খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়। আবার বল, আবার। খুব
খুব খুব পড়ো,
হতে হবে বড়। লেখাপড়া, লেখাপড়া শিখে যারা তারা বড় হয়। আবার লেখাপড়া, লেখাপড়া শিখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ কারো নয়। খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখাপড়া, লেখাপড়া শিখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো, হতে হবে বড়। পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। আবার পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। বলো। পাক
কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো।
আবার
পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো।
আচ্ছা, হচ্ছে না, তোমাদের সবার হচ্ছে না, একটু খেয়াল করো। পাক কোরআনের, পাক কোরআনের প্রথম কথা পড়ো, পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। পাক
কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো।
বিশ্ব তোমার হাতের মুঠোয় মানবে পরাভয়। খুব বিশ্ব, ওয়ান টু থ্রি গো।
বিশ্ব তোমার হাতের মুঠোয় মানবে পরাভয়।
খুব খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়। পাক কোরআনে
পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো।
পাক কোরআনের প্রথম কথা পড়ো,
সেই কথাটি শক্ত করে ধরো।
গুড। বিশ্ব
তোমার হাতের মুঠোয় মান।
বিশ্ব, ওয়ান টু থ্রি গো।
বিশ্ব তোমার হাতের মুঠোয় মানবে পরাভয়।
খুব খুব পড়ো, হতে
হবে বড়।
খুব
খুব পড়ো,
হতে হবে বড়। পাক কোরআন আবার।
পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। বিশ্ব তোমার হাতের মুঠোয় মানবে পরাভয়। খুব খুব পড়ো,
হতে হবে বড়। খুব
খুব পড়ো,
হতে হবে। এ পাক কোরআনের মতো শেষ সন্ত্রাস, এটা আমরা শিখি। ফুলের মতো, বুঝছো, মাঝখানটা পরে শিখি। হ্যাঁ, ওয়ান টু থ্রি গো। ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার
জুড়িয়ে যাবে প্রাণ।
গুড।
ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার জুড়িয়ে যাবে প্রাণ।
আবার আবার রিপিট। ফুলে
ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার জুড়িয়ে যাবে প্রাণ।
আবার ফুলের মতো
ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার জুড়িয়ে যাবে প্রাণ।
আমাকে শোনো, আমাকে শোনো। ফুলের মতো তোমার হবে ঘ্রাণ। কেমন বুঝছো? ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার জুড়িয়ে যাবে প্রাণ। ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার জুড়িয়ে যাবে প্রাণ। বলো ফুলের
ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার জুড়িয়ে যাবে প্রাণ। ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার জুড়িয়ে যাবে প্রাণ।
আবার ফুলে
ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার জুড়িয়ে যাবে প্রাণ।
ঠিক আছে, আবার শোনো তাহলে। ফুলের মতো, ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার জুড়িয়ে যাবে প্রাণ। ফুলের মতো
ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার জুড়িয়ে যাবে প্রাণ।
এরপরে তোমার হাতে আসবে অনেক দুঃখের নিরাময়,
আসবে অনেক দুঃখের নিরাময়,
খুব খুব পড়ো হতে হবে বড়, খুব খুব পড়ো হতে হবে বড়।
পড়ো হবে বড়, পড়ো হবে বড়।
ফুলের মতো
ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার জুড়িয়ে যাবে প্রাণ।
আবার
ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার যাবে প্রাণ।
তোমার হাতে, তোমার হাতে আসবে অনেক দুঃখের নিরাময়।
তোমার হাতে আসবে অনেক দুঃখের নিরাময়।
খুব তা তোমার হাতেটা হচ্ছে না। তোমার হাতে আসবে অনেক, তোমার হাতে আসবে অনেক, হচ্ছে কেমন? তোমার হাতে আসবে অনেক দুঃখের নিরাময়। খুব বুঝছো? দুঃখের, তোমার হাতে আসবে অনেক, তোমার হাতে আসবে অনেক দুঃখের নিরাময়। খুব বুঝছো? তা তোমার হাতে। One two three go.
তোমার হাতে আসবে অনেক দুঃখের নিরাময়।
খুব
খুব বড়
হতে হবে বড়, খুব খুব বড় হতে হবে বড়। অসীম আকাশ গহীন। ও তুমি ছুঁয়ে করো, তোমাদের কেমন পারো দেখি কাও।
অসীম আকাশ গহীনে সাগর জানার কত কিছু, গভীর মনে খাটতে হবে পর অনেক কিছু।
আবার অসীম
অসীম আকাশ গহীনে সাগর জানার কত কিছু, গভীর মনে খাটতে হবে পর অনেক কিছু।
সুন্দর হয়েছে। আবার অসীম আকাশ গহীনে সাগর জানার অনেক, আবার অসীম আকাশ গহীনে
সাগর জানার কত
কিছু। খালি একটু আগে আমারটা শোনো, তারপর বলি। অসীম আকাশ গহীনে সাগর জানার কত কিছু, অসীম আকাশ গহীনে
সাগর জানার কত কিছু।
আবার অসীম
আকাশ গহীনে সাগর জানার কত কিছু।
আবার অসীম আকাশ গহীনে
সাগর জানার কত কিছু।
আবার অসীম আকাশ গহীনে সাগর গভীর মনে গভীর মনে এই আগে না শোনো, গভীর মনে খাটতে হবে।
জানার কত কিছু। খাটতে হবে।
বলো তো তুমি।
গভীর মনে খাটতে হবে।
গভীর মনে খাটতে হবে বলো।
গভীর মনে খাটতে হবে।
গুড। আবার
গভীর মনে খাটতে হবে। পড়ো অনেক কিছু, খুব খুব পড়ো,
হতে হবে বড়, খুব খুব পড়ো, হতে হবে বড়। মাশাআল্লাহ, আমরা গানটার মোটামুটি বেশ শিখে ফেলেছি, কিন্তু এখন আমরা কি করব? গানটা আবার প্রথম থেকে শেষ পর্যন্ত সকলে গাইব, ঠিক আছে? এবার ভুল টুল করলে চলবে না, ঠিক আছে? আমরা আর গানের স্থায়ী এবং দুই অন্তরা, হ্যাঁ, তারপরে আমরা সঞ্চারী ছিল একটু, সেটাও শিখেছি। তা আমরা একটু উল্টে পাল্টে শিখেছিলাম, কারণ সঞ্চারীটা পরে শিখেছি। তাই এবার আমরা সব মিলিয়ে এখন পুরো গানটা আমরা গাইব, বেশ কয়েকবার গাইব, যাতে তোমাদের মধ্যে গানটা পুরোপুরি শেখা হয়ে যায় যারা শিখতে চাচ্ছ। তাহলে আমরা শুরু করি। তাহলে আমি এবার তোমাদের কম গাইব, তোমরা বেশি গাইবে, পারবে না? গুড, দেখা যাক। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা খুব খুব পড়া শুরু করছি। One two three go.
খুব খুব পড়ো, হতে হবে বড়, খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শিখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো, হতে হবে বড়। পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। বিশ্ব তোমার হাতের মুঠোয় মানবে পরাজয়।
খুব খুব পড়ো,
হতে হবে বড়।
খুব খুব পড়ো, হতে হবে বড়।
অসীম আকাশ,
অসীম আকাশ গহীনে সাগর জানার কত কিছু, গভীর মনে খাটতে হবে পড়ো অনেক কিছু।
আবার আবার।
অসীম আকাশ গহীনে সাগর জানার কত কিছু, গভীর মনে খাটতে হবে পড়ো অনেক কিছু। খুব খুব পড়ো,
হতে হবে ফুলের মতো,
বড়। ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার জুড়িয়ে যাবে প্রাণ। ফুলের মতো তোমার হবে ঘ্রাণ, দেখলে সবার জুড়িয়ে যাবে প্রাণ। তোমার হাতে আসবে অনেক দুঃখের নিরাময়। খুব খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়।
আচ্ছা, তা আমরা একটা খুব মজার একটা গান শিখলাম, খুব খুব পড়ো, খুব পড়তে হবে। তোমরা যদি বড় হতে চাও তাহলে তোমাদেরকে খুব খুব পড়তে হবে, তাই তো? খুব খুব না, খুব খুব পড়তে হবে, হ্যাঁ, একটু জোর দিয়ে। তাহলে আমরা এই যারা দর্শক শ্রোতা এতক্ষণ যাবৎ আমাদের সাথে ছিল তাদের জন্য বলি, আমাদের পড়তে হবে, পড়লে তোমরা বড় হবে এবং তোমরা জাতির জন্য কিছু দিতে পারবে। জাতিকে তোমরা অনেক ভালো ভালো কিছু দাও, আমরা সেই কামনা করি। তোমাদের মাঝেই লুকিয়ে আছে জাতির ভবিষ্যৎ, কাজেই তোমরা খুব খুব বেশি করে পড়বে এবং দেশ গঠনে এগিয়ে আসবে। আমরা একটা চমৎকার একটা শিক্ষামূলক গান আজকে শিখলাম এই আসরে। আমাদের সাথে যারা ছিল শিক্ষার্থী ওরাও চমৎকার গেয়েছে, ওদের সকলকে ধন্যবাদ। ছোট ছোট বাচ্চারা এত দ্রুত গানটা শিখে নিয়েছে। তারা গানটা আগে তো অনেকে জানতো একটু একটু করে, তারপরে এখানে বসে তাদের যত ভুল ত্রুটি ছিল আমরা সেগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
এই মাধ্যমে আমরা একটা চমৎকার পরিবেশ এতক্ষণ পার করলাম। তা আমরা সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আর আগামী পর্বে আমাদের সাথে আরও নতুন এবং সুন্দর সুন্দর বন্ধুদের নিয়ে আমরা এবং সুন্দর সুন্দর গান নিয়ে আমরা আগামী পর্বে হাজির হব। সেই সুর আঙ্গিনার সেই সকল পর্বে তোমাদের আমন্ত্রণ জানিয়ে প্যানভিশন টিভির আজকের এই আয়োজনে এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অভিনন্দন জানিয়ে আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।